আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। আজ বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বুদ্ধ পূর্ণিমা। বৌদ্ধ ধর্মমতে আজকের দিনেই মহামতি গৌতম বুদ্ধ জন্মগ্রহণ, বোধিলাভ ও মৃত্যুবরণ করেন। তাই দিনটি বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ। অহিংসা পরম ধর্ম, গৌতম বুদ্ধের এই বাণী ধারণ করে বৌদ্ধ ধর্মাবলম্বীরা আজ প্রদীপ প্রজ্বলন, শান্তি শোভাযাত্রা, ধর্মীয় আলোচনা সভা, সমবেত প্রার্থনা, ধ্যান ও বুদ্ধ পূজার মধ্য দিয়ে দিবসটি পালন করছে। এ উপলক্ষে রামু শুভ বুদ্ধ পূর্ণিমা উদযাপন পরিষদের উদ্যোগে গৌতম বুদ্ধের জন্ম, বুদ্ধত্ব লাভ ও মহাপরিনির্বাণ এ ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে দেশ ও বিশ্ব শান্তি কামনায় বর্ণাঢ্য মৈত্রী শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। শোভাযাত্রাটি রামু স্টেশন চত্বর থেকে শুরু হয়ে কেন্দ্রীয় সীমা মহাবিহারে গিয়ে শেষ হয়। এতে রামুর লাল চিং, সাদা চিং, সীমা বিহার সহ বিভিন্ন বৌদ্ধ বিহারের ভিক্ষু সহ সর্বস্তরের দায়ক দায়িকারা অংশগ্রহণ করেন। পরে কেন্দ্রীয় সীমা মহাবিহারে ধর্মীয় আলোচনা সভা সহ দিনব্যাপী নানা ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া সন্ধ্যায় বিভিন্ন বিহারে পঞ্চশীল গ্রহণ, প্রব্রজ্যা গ্রহণ, প্রদীপ পূজা ও ফানুস উড়ানোর কর্মসূচি রয়েছে। এদিকে উখিয়ায় নানা কর্মসূচির মধ্য দিয়ে সার্বজনীন বৌদ্ধ পূর্ণিমা উদযাপিত হচ্ছে। কর্মসূচির মধ্যে রয়েছে আনন্দ শোভাযাত্রা, সংঘদান ও ধর্মা আলোচনা সভা। বৌদ্ধ পূর্ণিমা উদযাপন পরিষদের উদ্যোগে সকালে উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত আনন্দ শোভাযাত্রা কুতুপালং থেকে কোটবাজার পর্যন্ত প্রদক্ষিণ করে। সকাল 10টায় মধ্য রত্না অঙ্কুর বৌদ্ধবিহারে ভিক্ষু সংঘের আসন গ্রহণের মাধ্যমে সংঘদান সহ অষ্টপরিষ্কার দান ও বুদ্ধ পূর্ণিমার গুরুত্ব এবং তাৎপর্য বিষয়ক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক শঙ্কর বড়ুয়া। পরে বিশ্ব শান্তি ও অগ্রগতি কামনায় বিশেষ প্রার্থনা করা হয়। এতে বৌদ্ধ ধর্মাবলম্বীরা অংশগ্রহণ করেন। দেশের সরকারি বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ে ঈদুল আজহার ছুটি শুরু হবে 1 জুন। ঈদের ছুটির সঙ্গেই চলবে গ্রীষ্মকালীন অবকাশও। ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশের দীর্ঘ এই ছুটি শেষ হবে 19শে জুন। তবে সরকারি বেসরকারি কলেজে ঈদুল আজহার ছুটি শুরু হবে 3রা জুন, চলবে 12 জুন পর্যন্ত। শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি দীর্ঘ হওয়ায় ঈদের আগের 17 ও 24শে মে দুই শনিবার সাপ্তাহিক ছুটির দিন স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় খোলা রাখার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল এ সংক্রান্ত চিঠি সংশ্লিষ্টদের পাঠিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। চিঠিতে বলা হয়, সরকার আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে 11 ও 12 জুন নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করেছে। সেই সাথে দাপ্তরিক কাজের স্বার্থে 17 ও 24শে মে শনিবার সাপ্তাহিক ছুটির দিনে অফিস খোলা রাখার সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন অবকাশে সরকারি প্রাথমিক বিদ্যালয় 3 থেকে 23 জুন পর্যন্ত বন্ধ থাকবে।
কক্সবাজার শহরে হত্যা, অস্ত্র, মাদক ও ছিনতাই সহ একাধিক মামলার ওয়ারেন্টভুক্ত পলাতক আসামি আব্দুল হাকিম প্রকাশ নিখিলকে গ্রেফতার করেছে র্যাব 15। গতকাল সদর থানার বিজিবি ক্যাম্প এলাকার চৌধুরীপাড়া থেকে বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক নিখিল সদর উপজেলার মহাজের পাড়া এলাকার বাসিন্দা। আটককৃত আসামিকে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য কক্সবাজার সদর থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানায় র্যাব 15। টেকনাফ সদর ইউনিয়নের দক্ষিণ লম্বরি এলাকায় মানব পাচারকারী চক্রের গোপন আস্তানায় সাঁড়াশি অভিযান চালিয়ে 14 জন অপহৃত বাংলাদেশি নাগরিককে উদ্ধার করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। টেকনাফ 2 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, গতকাল গভীর রাতে এ অভিযান পরিচালিত হয়। উদ্ধারকৃতরা জানায়, চক্রটি বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের টেকনাফে এনে অপহরণ করে এবং পরিবার থেকে মুক্তিপণ আদায়ের চেষ্টা করে। অপহরণ চক্রের মূল হোতা মোহাম্মদ সাইফুল ইসলাম সহ জড়িতদের গ্রেফতারে অভিযান অব্যাহত রয়েছে এবং উদ্ধারকৃতদের পরিবারের কাছে হস্তান্তরের প্রক্রিয়া চলছে বলে বিজ্ঞপ্তিতে জানানো হয়। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 22 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 16 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.0 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 35.0 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 4টা 18 মিনিটে, চলবে রাত 10টা পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 10টায়, চলবে রাত 4টা 16 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 4টা 16 মিনিটে, চলবে আগামীকাল সকাল 10টা 16 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।